বন্ধুরা কেমন আছেন? এই ভিডিওটা সবাই শেয়ার করবেন। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ কথা বলবো, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখার চেষ্টা করবেন। তাই মূল আলোচনা করি। যেমন আমরা যারা নামাজ পড়ব, দেখা যায় নামাজের ভিতরে যারা একদমই কিছু জানেন না, কম হইলেও ছোট ছোট চারটা সূরা শেখার চেষ্টা করবেন। দেখা যায় এখন বয়স্কদের জন্যেও বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান, বিভিন্ন ধরনের দেখা যায় মসজিদে শিখায় জোহরের নামাজের পরে। তাই চারটা সূরা সহি শুদ্ধভাবে চেষ্টা করবেন। আর প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সালাত আদায় করবেন এবং অপরকে সালাত আদায় করার তাকিদ দেবেন, ভালো কাজ করার পরামর্শ দিবেন, তাহলে তারা ভালো কাজ করবে। হ্যাঁ, সবাই নামাজ পড়বেন, নামাজের তাকিদ দেবেন। তাই আমি আপনাদের একটা সূরা পাঠ করে শোনাচ্ছি, যেমন সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। সূরা কাউসার কাউসার পাঠ করেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আর একটা সূরা আপনাদের পাঠ করে শুনাইছি, সে সূরাটি হলো যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম কুল কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদানা আনকা ইজরাক আল্লাযী আনকাদা যহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। সাদাকাল্লাহুল আযীম।
আর একটা সূরা আপনাদেরকে শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সাদাকাল্লাহুল আযীম।